আসসালামু আলাইকুম। আশুলিয়া ও বাইপেল সড়কের অবস্থা ভিডিওতে তুলে ধরা হয়েছে। আজকে বাইশ তারিখ ছয় মার্চ দুই হাজার চব্বিশ। আজকে সকালে অনেক বৃষ্টি হয়েছে। বৃষ্টির কারণে রাস্তায় অনেক পানি জমছে। এক পাশে রাস্তা কাজ চলিতেছে, আর এক পাশে গাড়ি ঘোড়া কিছুটা চলতে আছে। আমরা এখন নারী ও শিশু হাসপাতালে একজন রোগী দেখতে চলে যাচ্ছি। কোনো গাড়ি পাচ্ছি না। এক রিক্সা পেয়েছি, সেও জামুগড়া চৌরাস্তা থেকে নারী ও শিশু হাসপাতাল যাওয়ার জন্য একশো টাকা ভাড়া চাইছে। আসলে একশো টাকা ভাড়া, দুইশো টাকা ভাড়া, অনেকে যাইতেই চায় না। এই হলো রাস্তার পরিস্থিতি। একটা মানুষ যে যাবে সে তো যাইতে পারছে না। এভাবে যদি রাস্তার পরিস্থিতি হয়, এক পাশে কাজ চলতেছে রাস্তার, দ্বিতীয় পাশে কিছুটা গাড়ি চলে, কিন্তু পানি এত পরিমাণ ভাঙা, কোনো গাড়ি যাইতেছে না। ভাড়া তো ডাবলের ডাবল, যেখানে ভাড়া দশ টাকা সেখানে এনেছে চল্লিশ টাকা। এ হলো পরিস্থিতি। দুর্ভোগে পড়েছে আমাদের মতো জনগণ। সবাই ভিডিওটা শেয়ার করুন আর দেখেন। আসসালামু আলাইকুম।